নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক উল্লাস মল্লিকের লেখা একটি গল্প ইঁদুর। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
নিজের জন্যে নয়, বাঙালির জন্যে আজকাল বড় দুঃখ হয় সাহিত্যিক কালীকিঙ্করের। দুঃখে স্টিম ইঞ্জিনের মতো ফোঁস ফোঁস দীর্ঘশ্বাস বেরিয়ে আসে ভেতর থেকে। কত কিছু ছিল যাত্রার, অথচ কিছুই হলো না। দিন দিন যেন পিছন বাগে দৌড়চ্ছে। কোনো এক মহাপুরুষ যেন বলেছিলেন, বাঙালি আজ যা ভাবে গোটা ভারত ভাবে কাল। সেই বাঙালির আজ কি হাল! অবশ্য হওয়ারই কথা। আসল রত্ন মানে খাঁটি প্রতিভা চিনতে না পারলে এমনই হবে। এই তার নিজের কথাই ধরা যাক। এতদিন ধরে নিরলস সাহিত্য চর্চা করে চলেছেন, এতগুলো গায়ে গতরে বই লিখেছেন, কিন্তু দেশের মানুষ আজও চিনল না তাকে। তার গুপ্তিপাড়ার গুপ্তধন, মুন্ডু নিয়ে গেন্ডু খেলা, হাসির মঞ্চে হাসির গান, নবদম্পতি নরাত কিংবা সতী মায়ের সিঁথির সিঁদুর, বলতে গেলে এক একটা ক্লাসিক। কি নেই সেখানে? টান টান রহস্য, ছমছমে রোমাঞ্চ, পেট ফাটা হাসি, টনটনে ব্যথা, হৃদয় নিংড়ানো কান্না আর জবজবে প্রেমের রসে টইটুম্বুর। অথচ পাঠক একটু উল্টে দেখল না পর্যন্ত, না জুটল পুরস্কার, না সামাজিক সম্মান। আর ওই ভবভূতি জোয়ারদার কিংবা পরিতোষ লাহা, যাদের লেখার কোনো মাথা মুন্ডু নেই, দুপাতা টানা পড়লেই আত্মহত্যা অথবা মানুষ খুন করার ইচ্ছা প্রবল হয়ে ওঠে, তারাই নাকি প্রকৃত সাহিত্যিক। কত হইচই এদের নিয়ে, একের পর এক পুরস্কার, দূর দূরান্তে সভাপতি, প্রধান অতিথি, কাগজে কাগজে ইন্টারভিউ। আজকাল চতুর্দিকে 14 ঘন্টা চ্যানেল, টিভি খুললেই এদের মুখ। জনসংখ্যা বৃদ্ধি, রিগিং, প্রশ্ন চুরি, সূর্যগ্রহণ, চন্দ্রাভিযান, সবকিছু নিয়েই গম্ভীর মুখে লেকচার দিচ্ছেন। ইদানিং আবার পুজো উদ্বোধনের হিড়িক উঠেছে খুব। ভবভূতি পরিতোষরা এখানে সেখানে গিয়ে বারোয়ারি পুজোর উদ্বোধন করে আসছেন। কোন এক সাক্ষাৎকারে যেন ভবভূতি জানিয়েছেন, গতবার নাকি 7-7টা পুজো উদ্বোধন করেছেন তিনি। কালীকিঙ্কর শুনেছেন উদ্বোধনের জন্যে নাকি টাকাও হাঁকছেন ভবভূতি। সব মিলিয়ে লোকটার ভারী দেমাক। কালীকিঙ্করের সঙ্গে মোলাকাত হয়েছে কয়েকবার। এমন একটা ভাব যেন রবীন্দ্রনাথই এ যুগে ফিরে পাল্টে ভবভূতি হয়ে জন্মেছেন। শুনেছিলেন কোথায় যেন কালীকিঙ্করের সাহিত্য নিয়ে হাসাহাসিও করেছিলেন খুব। কালীকিঙ্কর তাই অপেক্ষায় আছেন, জুত মতো একটা পুরস্কার বাগানো বা কোনো পুজো টুজোর উদ্বোধন করলে তবে ভবভূতিকে একটা মুখের মতো জবাব দেওয়া যাবে। দেখিয়ে দেবেন কে বটতলার সাহিত্যিক আর কে আপেল তলার।
কালীকিঙ্করের এই দীর্ঘ প্রতীক্ষার, এই বিপুল ক্ষোভ বিক্ষোভের অবসান হতে চলেছে আজ মহাষষ্ঠীর দিন। সকালে উঠে যখন রোজগার মতো চা খাচ্ছেন, এক ছোকরা এসে হাজির। টপ করে একটা প্রণাম ঠুকে ভারী বিগলিত কণ্ঠে এসে জানালো তার নাম বিপ্রদাস, সুদূর সেই দোয়েল পুকুর অঞ্চল থেকে আসছে, এসেছে কালীকিঙ্করকে নিয়ে যেতে। দোয়েল পুকুর সর্বজনীন দুর্গা পূজার উদ্বোধন করতে হবে তাকে। কালীকিঙ্কর প্রথমে ভেবেছিলেন পাড়ার কোনো ছেলে ছোকরার ফাজলামি, একবার হয়েও ছিল তেমন। একজন ফোন করে জানালো তাকে প্রধান অতিথি হতে হবে। তখন বৈশাখ মাস। কালীকিঙ্কর ভাবলেন এই রবীন্দ্র জয়ন্তী টয়ন্তী হবে, কিন্তু সেই ছোঁড়া খিলখিল করে হেসে জানালো, না না, রবীন্দ্র জয়ন্তী নয়, একটা গণবিবাহ অনুষ্ঠানে অতিথি হতে হবে তাকে। আর সংস্থার চিরাচরিত নিয়ম হচ্ছে নিজে একটা বিয়ে করে প্রধান অতিথি সেই অনুষ্ঠানের সূচনা করবেন। তাই এবার কালীকিঙ্কর একটু সতর্ক, ছোকরাকে এপাশ ওপাশ জেরা করলেন খানিক, করে বুঝলেন রসিকতা নয়, এ ছেলেটা সত্যি দোয়েল পুকুর সর্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে এসেছেন তাকে নিয়ে যেতে, এবং যেমন তেমন ভিড়ভাট্টার বাসে ট্রেনে নয়, নিয়ে যাবে একেবারে চার চাকা গাড়ি চাপিয়ে। জানলা দিয়ে উঁকি মেরে কালীকিঙ্কর দেখলেন সত্যিই আস্ত একটা চার চাকা দাঁড়িয়ে আছে বাড়ির সামনে। কথা প্রসঙ্গে বিপ্রদাস জানালো, বিনিমাগনা নয়, কালীকিঙ্করকে সম্মান দক্ষিণাও দেয়া হবে কিছু। কালীকিঙ্কর মনে মনে ভাবলেন, বাবা, এ তো দেখছি অরহর ডালে ঘি। মুখে মুখে বললেন,
ঠিক আছে ঠিক আছে, সে না হয় পরে হবে এখন।
দ্রুত দাড়ি টাড়ি কামিয়ে ধোপ দুরস্ত ধুতি পাঞ্জাবি পরে তিনি তৈরি হয়ে নিলেন। এর মধ্যে গিন্নি উত্তেজনার বশে পাশের বাড়ির মিত্র গিন্নিকে জানিয়ে দিলেন কালীকিঙ্করের এই অভিযানের খবর। বেলেঘাটা থেকে ছোট বোন ফোন করেছিল, তাকেও শুনিয়ে দিলেন।
এই এখন ছাড়ছি রে, খুব ব্যস্ত। তো জামাইবাবুকে নিতে এসেছে পুজো উদ্বোধনের জন্যে, বাইরে গাড়ি অপেক্ষা করছে রে। হ্যাঁ, পরে আবার ফোন করিস, ঠিক আছে?
গাড়িতে উঠতে গিয়ে কালীকিঙ্কর দেখলেন দু এক জায়গায় একটু তোবড়ানো, এই দরজার হ্যান্ডেলটাও লকবক করছে। প্রথমে একটু দমে গেলেও ভাবলেন, যাই হোক চার চাকা তো বটে, চললেই হবে। সাইকেল মোটর সাইকেল নয়, রিক্সা অটো রিক্সাও নয়, এ হলো গিয়ে চার চাকা, এর কিনা জাতই আলাদা। এই সোনার আংটি যেমন বাঁকা হলেও কিছু যায় আসে না, চার চাকাও তেমনি।
তবে বাড়ির উল্টো দিকে চায়ের দোকানটা দেখে একটু হতাশ হলেন। অন্যদিন এখানে পাড়ার একদল ছোকরা বসে বসে গুলতানি করে। ছেলেগুলো কালীকিঙ্করের লেখক সত্তাকে একেবারেই স্বীকার করে না। ফি বছর পাড়ায় যে জলসা বসায় তাতে বেপাড়া থেকে সব অতিথি টতিথি ধরে আনে, কিন্তু নাকের ডগাতেই এমন এক জলজ্যান্ত সাহিত্যিক আছে সেটা একবারও মনেও পড়ে না। কালীকিঙ্কর দেখলেন আজ দোকান শুনশান। ব্যাপার কি, ছেলেগুলো গেল কোথায়? ওরা কি আড্ডা তুলে দিল নাকি? সব কাজের লোক হয়ে গেছে। হ্যাঁ, তাহলে কিন্তু মস্ত ভুল করবে। আড্ডা বাঙালির জীবনে একটা গুরুতর ব্যাপার, বাংলার সংস্কৃতির অঙ্গ। আড্ডা থেকেই কত সাহিত্য, গান, শিল্প সৃষ্টি হয়েছে এককালে। সেই আড্ডাও যদি আজ বাঙালি তুলে দেয় তাহলে আর রইল কি? অজান্তেই একটা দীর্ঘশ্বাস পড়ে কালীকিঙ্করে। গাড়িতে বসেই কাঁচগুলো নামিয়ে দিলেন কালীকিঙ্কর। বসলেনও একেবারে জানলার ধার ঘেঁষে। দেখুক দেশের জনগণ, দেখুক সাহিত্যিক কালীকিঙ্করকে কত খাতির করে নিয়ে যাচ্ছে এরা। পকেটে সিগারেটটা আছে, তবু সামনের মোড়ে পান গুমটির সামনে গাড়ি থামিয়ে সিগারেট কিনলেন কালীকিঙ্কর। তাকে গাড়ি থামাতে দেখে দোকানদার ছেলেটি জিজ্ঞেস করল,
ও কাকাবাবু, কোথায় চললেন পুজোর সময়? শ্বশুরবাড়ি? কাকিমা যাবেন না?
এই সুযোগটার অপেক্ষায় ছিলেন কালীকিঙ্কর। বললেন,
আরে না না, শ্বশুর বাড়ি নয়, যাব দোয়েল পুকুর, একটা পুজোর উদ্বোধন করতে হবে কি না? এরা ধরেছে খুব করে।
ছেলেটি একটু অবাক হয়ে বলল,
পুজো? কে পুজো?
এই না হলে বুদ্ধি। কালীকিঙ্কর ক্ষুব্ধ হয়ে ভাবলেন, ষষ্ঠীর দিন সকালে কি মনসা পুজো হবে? এই জন্যই ছেলেটার উন্নতি হলো না, বছরের পর বছর পান গুমটি চালিয়ে যাচ্ছে। অথচ কালীকিঙ্কর একজনকে জানেন যে পান গুমটি থেকে শুরু করে আজ মোটর গাড়ির শোরুমের মালিক। কালীকিঙ্কর বললেন,
কি পুজো আবার কি রে? দুর্গা পুজো। দোয়েল পুকুর সর্বজনীনের নাম শুনেছিস তো? ওই অঞ্চলের সবচাইতে জাঁকের পুজো, সেই পুজোর উদ্বোধন করতে যাচ্ছি।
ছেলেটি বেশ অবাক হয়ে তাকালো কালীকিঙ্করের দিকে। দোকানের আরো দুজন খদ্দেরও দেখছে। সিগারেট ধরিয়ে এক মুখ তৃপ্তির ধোঁয়া ছাড়লেন কালীকিঙ্কর। বাজারের কাছে জ্যাম ছিল একটু, গাড়ি থমকাচ্ছিল বারবার। ড্রাইভার আর বিপ্রদাস একটু বিরক্তই হচ্ছিল। কালীকিঙ্কর ভাবলেন, মা চণ্ডী যা করেন মঙ্গলের জন্যই করেন। জানলা দিয়ে মুন্ডু গলিয়ে যতটা সম্ভব প্রকটিত করলেন নিজেকে। পরিচিত অনেকের সঙ্গেই দেখা হলো। খেয়াল করলেন প্রত্যেকের চোখে মুখে কম বেশি বিস্ময়, কিন্তু কেউই আগ বাড়িয়ে জিজ্ঞেস করলো না কিছু। ভারী মর্মাহত হলেন কালীকিঙ্কর।
আজকাল লোকের কৌতূহল বলে কি কিছু নেই? এই জন্যেই বাঙালির কিছু হলো না। কৌতূহলই পারে একটা জাতিকে উন্নতির চরমে নিয়ে যেতে। কৌতূহল মানুষের জ্ঞান তৃষ্ণার প্রকাশ। কৌতূহল থেকেই নতুন নতুন আবিষ্কার হয়। গাছ থেকে আপেল পড়তে দেখে নিউটনের কৌতূহল হয়েছিল বলেই তো মাধ্যাকর্ষণ সূত্র আবিষ্কৃত হলো। আজ কালীকিঙ্কর নিশ্চিত, নিউটন বাঙালি হলে কিছুতেই এই আবিষ্কার হতো না। অবশেষে স্থানীয় প্রাথমিক স্কুলের শিক্ষক ভজহরিবাবু জিজ্ঞাসা করলেন,
কালীকিঙ্কর, ওহে তো চললে কোথায়? হাসপাতালে যাবেন নাকি? শরীর খারাপ? অ্যাম্বুলেন্স নিলেই তো পারতেন, শুয়ে শুয়ে যাওয়া যেত।
কালীকিঙ্কর বললেন,
আরে না না, হাসপাতালে যাব কেন? যাচ্ছি দোয়েল পুকুর পুজোর উদ্বোধন করতে।
ভুরু কুঁচকে ভজহরিবাবু বললেন,
পুজো করতে? আপনি তো যাতে বদ্যি মশাই। বদ্যি হয়ে পুজো করছেন, তাও আবার দুর্গা পুজো। দেশে ব্রাহ্মণের এত ক্রাইসিস নাকি? আর আপনাকেও বলি, রাজি হলেন কি করে? পাপ তাপের ভয় নেই?
কালীকিঙ্কর এবার জোর গলায় বললেন,
আরে দূর, পুজো করতে যাব কেন? যাচ্ছি পুজোর উদ্বোধন করতে। বড্ড ধরেছে কিনা এরা।
এবার ভারী সন্দিগ্ধ গলায় ভজহরি বললেন,
পুজোর ফিতে কাটা, এরা আবার পৌঁছে দেবে তো? বেশিরভাগ সময় এসব পুজো কমিটি কাজ মিটিয়ে এমনি ছেড়ে দেয়, তখন বাস ট্রেন ঠেঙিয়ে ফেরো রে। ভালো করে কথা বলে নেবেন কিন্তু।
কালীকিঙ্কর বললেন,
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে তো দেবেই, অ্যাপিয়ারেন্স মানি পর্যন্ত দিচ্ছে।
ভজহরি এমন একটা মুখভঙ্গি করলেন যার অর্থ অমন সবাই বলে, কিন্তু কাজের বেলায় করে না। কালীকিঙ্কর কিছু বললেন না। কি হবে বলে, অবিশ্বাসীকে কি সহজে বিশ্বাস করাতে পারবেন? এই জন্যেই তো বাঙালির কিছু হলো না, সব কিছুতেই অবিশ্বাস আর সন্দেহ। কিন্তু ওই যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। শিষ্য সাঁতার জানে না, গুরু তাকে ভাঁজ করা একটা টুকরো কাগজ দিয়ে বলেছে, ওরে এর মধ্যে মন্ত্র লেখা আছে, মন্ত্রের জোরে তুই জলের ওপর দিয়ে হাঁটতে পারবি। শিষ্য সত্যিই নদীর ওপর দিয়ে দিব্যি হেঁটে যাচ্ছিল। মাঝ নদীতে কি মনে হলো, কি এমন মন্ত্র যার জোরে জলের ওপর দিয়ে হাঁটতে পারছি, দেখি তো খুলে একবার। খুলে দেখলো কৃষ্ণ নাম লেখা। ভাবলো, বাবা, শুধু কৃষ্ণ নামের এত শক্তি। মনে যেই সন্দেহ এলো অমনি সেইখানেই ডুবে গেল শিষ্য। কালীকিঙ্কর দীর্ঘশ্বাস ফেলে ভাবলেন,
সব থেকেও শিক্ষা নিল না বাঙালি।
ততক্ষণে বাজারের জ্যামজট পেরিয়ে হু হু করে ছুটছে গাড়ি। কালীকিঙ্কর আলাপ জুড়লেন বিপ্রদাসের সঙ্গে। কথায় কথায় জানতে পারলেন অনেক কিছু। দোয়েল পুকুরের এই বিখ্যাত পুজো প্রতি বছর উদ্বোধন করেন তাবড় তাবড় মানুষ, নেতা থেকে অভিনেতা হয়ে খেলোয়াড় কে নেই লিস্টে। তাই এবার নাকি কমিটি থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাহিত্যিক দিয়ে উদ্বোধন করানো হবে, তাই কালীকিঙ্কর। বিপ্রদাস খুব বিগলিত গলায় জানালো,
আমাদের ওখানে স্যার আপনার প্রচুর ভক্ত।
শুনে গায়ে কাঁটা দিল কালীকিঙ্করের। সিটে শরীর এলিয়ে চোখ বুজলেন কালীকিঙ্কর। মনের মধ্যে ছবিটা ভেসে উঠল। তিনি গাড়ি থেকে নামছেন, লাল পেরে সাদা শাড়ি পরা মেয়েরা ফুল ছুঁড়ে দিচ্ছে মাথায়, ধান দুব্য দিয়ে বরণ করে নিচ্ছে তাকে। কিছুজন তো আবার খাতাও এগিয়ে দিচ্ছে ফটোগ্রাফের জন্যে। ক্যামেরায় ছবি উঠছে শটাশট। না, ক্যামেরার দিকে তাকালে হবে না, দেখলে ভাববে। একটা নির্লিপ্ত মুখ নিয়ে এগিয়ে যেতে হবে সামনে, যেন এমন আদর আপ্যায়নে তিনি অভ্যস্ত, গা সওয়া হয়ে গেছে। ভাবলেই আবার গায়ে কাঁটা দিচ্ছে কালীশঙ্করের। হঠাৎ মনে হলো ভবভূতিকে একটু জানানো দরকার, বড্ড গুমর। কথা প্রসঙ্গে একদিন বলেছিলেন অনুষ্ঠানে যেতে হবে শুনলেই নাকি আতঙ্ক হয় আজকাল, অথচ কোনো অনুষ্ঠানে তো কামাই নেই, সর্বত্রই সেজে গুজে হাজির হচ্ছে। নম্বরটা সেভ করা ছিল। ফোন লাগালেন কালীকিঙ্কর। কয়েকবার রিং হওয়ার পর ধরলেন ভবভূতি।
হ্যালো,
প্রথমেই উদ্বোধনের কথাটা বলা যাবে না, ভাবে ওই কারণেই বোধহয় ফোন করেছে। তাই শরীরের খবরাখবর, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, আবহাওয়ার খামখেয়ালিপনা ইত্যাদি নিয়ে দু চার কথা বললেন কালীকিঙ্কর। তারপর হঠাৎ যেন মনে পড়েছে এমন একটা ভাব দেখিয়ে বললেন,
আর বলবেন না, এই সাত সকালেই যেতে হচ্ছে দোয়েল পুকুর।
ভবভূতি বললেন,
দোয়েল পুকুর যাচ্ছেন? ও, আপনার শালির বাড়ি বোধহয় ওদিকেই, তাই না? পুজোর জামা কাপড় নিয়ে যাচ্ছেন বুঝি?
আরে না না।
কালীকিঙ্কর বললেন,
যাচ্ছি পুজোর উদ্বোধন করতে। এই দোয়েল পুকুর সর্বজনীন আছে না, ওখানে ওটাই তো সব থেকে বড় পুজো, তা ওটার উদ্বোধনে যাচ্ছি।
একটু চুপ করে থেকে ভবভূতি বললেন,
কালীবাবু, আপনি মদ্যপান করেন বলে শুনেছি, বিশেষ করে পরের পয়সায় পেলে ছাড়েন না, কিন্তু গাঁজা ধরলেন কবে?
প্রচন্ড অপমানিত হলেন কালীকিঙ্কর। কট করে ফোনটা কেটে দিলেন। এই জন্যই বলে বাঙালি কাঁকড়ার জাত, অন্যের উন্নতি একেবারে সহ্য করতে পারে না। ঠিক আছে, তিনিও প্রমাণ দেখিয়ে দেবেন। বিপ্রদাসকে বললেন,
ভাই, তোমার অনুষ্ঠানে ছবি টবি উঠবে তো?
বিপ্রদাস বলল,
নিশ্চয়ই স্যার, স্টিল ভিডিও দুরকমই থাকবে।
অনুরোধটা ঠিক অতিথি সুলভ হচ্ছে না জেনেও বলে ফেললেন,
আমাকে দুটো ছবি পাঠিয়ে দিও তো।
গাড়িটা ঘ্যাঁচ করে ব্রেক কষল তখনই। বিপ্রদাস বলল,
নিশ্চয়ই স্যার, আসুন স্যার, স্যার আসুন, আমরা এই চলে এসেছি।
একা একটা ঘরে বসে আছেন কালীকিঙ্কর। গাড়ি থেকে নামিয়ে বিপ্রদাস এখানেই বসিয়ে রেখে গেছে। না, নামার সময় পুষ্প বৃষ্টি টিষ্টি হয়নি, ক্যামেরা হাতেও কাউকে দেখলেন না, পুজো কমিটিরও ছিল না কেউ। শুরুর অভ্যর্থনাটা কেমন যেন ন্যাড়া ন্যাড়া। কিছুটা হতাশই হলেন কালীকিঙ্কর। ভাবছেন প্যান্ডেলে ঢুকে যখন ঠাকুর উদ্বোধন করবেন তখন বোধহয় ওগুলো সব হবে। প্যান্ডেলটাই কাছে পিঠেই মনে হয়, মাইকের গান আসছে। এর মধ্যে কয়েকবার হন্তদন্ত হয়ে বিপ্রদাস বলে গেছে,
এটা বসুন স্যার, একটুখানি আর সব ব্যবস্থা হচ্ছে।
ছেলেটাকে কেমন যেন উদ্ভ্রান্ত আর দিশেহারা লাগছে। একটু চিন্তিত হলেন কালীকিঙ্কর, এই গন্ডগোল কিছু হলো নাকি? ঠাকুর কি এখনো এসে পৌঁছয়নি, নাকি ফটোগ্রাফাররা আসেনি? এইসব সিজনে ফটোগ্রাফারদের খুব ডিম্যান্ড হয়, ফটোরাও ঠিক সময় ঠাকুর ফিনিশ দিয়ে উঠতে পারে না। যাই হোক, কালীকিঙ্করের কিছু অসুবিধে নেই। উদ্বোধনের জন্য যদি দশমী অবধি অপেক্ষা করতে হয় তাও রাজি। না, বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না কালীকিঙ্করকে। একটু পরেই ফের উদয় হলো বিপ্রদাস, সঙ্গে এবার পুজো কমিটির সেক্রেটারি। সেক্রেটারি মশাই প্রচুর ক্ষমাটমা চেয়ে নিয়ে বলল,
একটু গন্ডগোল হয়ে গেছে স্যার।
কালীকিঙ্কর স্মিত হেসে বললেন,
বুঝেছি, ঠাকুর এসে পৌঁছয়নি তো এখনো?
না স্যার, এই ঠাকুর এসে গেছে। এই
তাহলে ফটোগ্রাফার আসেনি তাই তো?
না স্যার, এই তাও ঠিক না, ফটোগ্রাফারও এসে গেছে।
বুঝেছি।
কালীকিঙ্কর বললেন,
প্যান্ডেলের কাজ এখনো শেষ হয়নি। ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি অপেক্ষা করছি।
সেক্রেটারি ভারী করুণ গলায় বলল,
না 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 স্যার, আসলে ঠাকুর উদ্বোধন হয়ে গেছে।
হয়ে গেছে?
কালীকিঙ্কর প্রায় আর্তনাদ করে বললেন,
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
প্রায় কাঁদো কাঁদো গলায় সেক্রেটারি বলল,
এই একটু আগেই হয়ে গেছে স্যার।
কিন্তু আমাকে তো উদ্বোধনের জন্যই আনা হয়েছে, বিপ্রদাস তো তেমনই বলল।
ওর কোনো দোষ নেই স্যার।
সেক্রেটারি বলল,
আসলে স্যার কি হয়েছে, উদ্বোধন করার কথা ছিল সাহিত্যিক ভবভূতি জোয়ারদারের, কিন্তু কাল রাতে ফোন করে জানালেন আসতে পারবেন না, শাশুড়ি মায়ের বুকে ব্যথা, হার্ট অ্যাটাক। আমাদের তো তখন মাথায় হাত, এই ফুল সিজনে এখন কাকে পাই। ভোরবেলা বাসি মুখেই বিপ্রদাস গাড়ি নিয়ে দৌড়লো সাহিত্যিক খুঁজতে। ভাগ্য বলে স্যার পেয়েও গেল আপনাকে। এদিকে তারপরেই ভবভূতি বাবুর ফোন, বললেন এই যাচ্ছে উদ্বোধন করতে। ওনাকে নাকি মা দুর্গা স্বয়ং দেখা দিয়েছেন স্বপ্নে। বড় অভিমানে বলেছেন, আমি জগতের মা, আমার চেয়ে তো শাশুড়ি মায়ের বুকের ব্যথাটাই বড় হলো, তাও যদি গুরুতর কিছু হয়, হয়েছে তো গ্যাস অম্বল থেকে অ্যান্টাসিডেই সেরে যাবে। ওরে, এর জন্যই আজ বাঙালির এই হাল। নার্সিংহোমের রিসেপশনে বসে একটু তন্দ্রা এসেছিল নাকি ভবভূতি বাবুর, তখনই মায়ের এই দর্শন। ঘুম ভাঙার পর নার্সিংহোম থেকেই জানানো হয়েছে নাকি সত্যি ভারী কোনো রোগ টোগ নয়, হয়েছে গ্যাস অম্বল থেকেই। সঙ্গে সঙ্গে উনি সিদ্ধান্ত নিলেন চলে আসবেন। ফোন করে জানালেনও এই যাচ্ছি। এদিকে বিপ্রদাস তখন বেরিয়ে গেছে, তাড়াহুড়োয় ফোনটা ফেলে গেছে বাড়িতে। <laughs> ওর দোষ নেই স্যার, আপনি আসার একটু আগেই ভবভূতি উদ্বোধন করে চলে গেলেন।
কালীকিঙ্কর কি বলবেন বুঝতে পারছেন না। একবার তাকাচ্ছেন সেক্রেটারির দিকে আর একবার বিপ্রদাসের দিকে। দুজনেই ঘাড় হেঁট করে মাথা চুলকোচ্ছে। সেক্রেটারি নীরবতা ভাঙল, বলল,
তবে স্যার আপনি যদি চান আপনাকে খালি হাতে ফেরাবো না, উদ্বোধনের কথা বলে আনা হয়েছে যখন।
কালীকিঙ্কর ভুরু কুঁচকে তাকালেন। সেক্রেটারি বলল,
মানে স্যার প্যান্ডেলে তোলার সময় গণেশের ইঁদুরটা ভেঙে গেছিল, তো ভবভূতিবাবু তো ইঁদুর ছাড়াই উদ্বোধন করে দিয়েছেন। আমাদের একজন গিয়ে <laughs> এইমাত্র নতুন একটি ইঁদুর নিয়ে এলো, আপনি স্যার ইঁদুরটা উদ্বোধন করে দিন না। এবছরটা স্যার ইঁদুর দিয়েই হোক, সামনের বছরটা না হয়। <laughs>
শুনছিলেন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প ইঁদুর। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।